আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন একটি গল্প যেটা শুধুই গল্প নয়, বরং আমাদের ইমানকে নাড়া দিবে, আমাদের চোখে পানি এনে দিবে। কখনো কি ভেবে দেখেছেন আল্লাহর প্রিয় নবীরাও কষ্ট পেয়েছেন? যারা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তাদের জীবনেও ছিল দুঃখ, ব্যথা, একাকিত্ব আর চোখের পানি। আজ আমি আপনাদের সেই নবীদের জীবনের কিছু ঘটনা শোনাব, যেখানে আছে কষ্ট, আছে ধৈর্য আর আছে আল্লাহর অসীম রহমতের শিক্ষা। একটা এমন গল্প যেটা শুনলে হয়তো আপনারা নিজের কষ্ট ভুলে যাবেন, বরং বলবেন, হে আল্লাহ, তুমি আমাদেরও ধৈর্য দাও।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, এমন একজন শাসক যিনি ন্যায়বিচার এবং দায়িত্ববোধের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি সবসময় তার প্রজাদের কল্যাণ নিশ্চিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, এমনকি যদি তা তাকে রাতের আধারে বেরিয়ে পড়তে বাধ্য করে। এক রাতে ওমর রাদিয়াল্লাহু আনহু তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার চারপাশে হাঁটছিলেন। শীতল রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে ক্ষীণ কান্নার শব্দ শুনতে পেলেন। উমর রাদিয়াল্লাহু আনহু সেদিকে এগিয়ে গেলেন এবং দেখলেন যে একটি দরিদ্র মহিলা তার ছোট শিশুদের নিয়ে বসে আছেন। আগুনের ওপর একটি হাঁড়ি রেখে তিনি কিছু রান্না করার ভান করছিলেন, যেন তাদের ক্ষুধা কিছুটা প্রশমিত হয়। কিন্তু হাঁড়িতে আসলে কিছুই ছিল না। এটি ছিল শুধু পানি, যা অনবরত ফোটানো হচ্ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এভাবে শিশুদের ধোকা দিচ্ছ? মহিলা জবাব দিলেন, আমাদের কাছে খাওয়ার মতো কিছুই নেই। আমি হাঁড়িতে পানি দিয়ে রাখছি যেন শিশুদের মনে হয় কিছু রান্না হচ্ছে এবং তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। আমাদের কেউ খোঁজ নেয় না, এমনকি খলিফাও আমাদের জন্য কিছু করে না। মহিলার কথা শুনে উমর রাদিয়াল্লাহু আনহুর অন্তর কেঁদে উঠল। তিনি নিজেকে প্রজাদের কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এই অবস্থায় তিনি অপরাধবোধে আক্রান্ত হলেন। তিনি সাথে সাথে আসলামকে নিয়ে খাদ্য সরবরাহের জন্য বেরিয়ে পড়লেন। খলিফা নিজেই খাদ্যভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন। আসলাম তাকে সাহায্য করতে চাইলে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে? আজ আমাকে আমার দায়িত্ব নিজেই পালন করতে দাও। মহিলার ঘরে ফিরে এসে তিনি নিজ হাতে খাবার রান্না করে দিলেন এবং শিশুদের খাবার খাওয়ালেন। শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়লে উমর রাজিয়ানহু তানহা সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন, কিন্তু মহিলাকে বললেন না যে তিনিই ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা। শিক্ষা: এই ঘটনা উমর রাদিয়াল্লাহু আনহুর প্রজাদের প্রতি তার গভীর মমত্ববোধ, দায়িত্ববোধ এবং ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি শাসক ছিলেন, কিন্তু তিনি তার প্রজাদের প্রতি দায়িত্ব পালন করতে কখনো পিছপা হননি। তার শাসনামল প্রমাণ করে যে একজন সঠিক শাসক কেবল আইন দ্বারা শাসন করেন না, বরং নিজের অন্তর দিয়ে তার প্রজাদের মঙ্গল নিশ্চিত করেন।
হজরত ইউনুস আলাইহিসসালামের গল্প। একসময় হজরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহর পক্ষ থেকে এক জাতির কাছে পাঠানো হয়েছিলেন। তিনি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতেন, নামাজের দিকে আহ্বান করতেন। কিন্তু সেই জাতি অবাধ্য হয়ে গেল। তারা নবীর কথা শুনল না, বরং উপহাস করতে লাগল। হজরত ইউনুস আলাইহিসসালাম দুঃখে কাতর হয়ে রাগ করে সেখান থেকে চলে গেলেন। তিনি ভেবেছিলেন আল্লাহ হয়তো আর শাস্তি দেবেন না। তিনি সমুদ্রের তীরে গিয়ে একটি নৌকায় উঠলেন, কিন্তু হঠাৎ করে ঝড় শুরু হলো। নৌকা ডুবে যাওয়ার উপক্রম হল। তখন সিদ্ধান্ত হল একজনকে সমুদ্রে ফেলে দিতে হবে। লটারিতে বারবার হজরত ইউনুস আলাইহিসসালামের নাম উঠল। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আল্লাহর হুকুমে এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। অন্ধকার, মাছের পেট, সমুদ্রের তলদেশ আর রাতের অন্ধকার। তিন অন্ধকারে ডুবে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকলেন, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিশ্চয়ই অত্যাচারী ছিলাম। আল্লাহ তার এই সেজদা, কান্না আর তওবা কবুল করলেন। মাছ তাকে তীরে ফেলে দিল। তিনি আবার নতুন করে মানুষদের দিকে ফিরে গেলেন। পরে সেই জাতি আল্লাহর দিকে ফিরে এলো এবং সবাই তওবা করল। মানুষ ভুল করতেই পারে, কিন্তু আল্লাহর দরবারে কান্না করলে ক্ষমা হয়ে যায়। যত বড় বিপদেই পড়ো না কেন, যদি অন্তর দিয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন পড়ো, আল্লাহ দরজা খুলে দেন। আসল সফলতা টাকা, ক্ষমতা নয়, বরং সেজদার কান্নায়।